আপনারা এটা জানেন যে বদরের যুদ্ধে যে সমস্ত সাহাবীগণ অংশগ্রহণ করেছিলেন, ওই সমস্ত সাহাবীদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। তার মানে তাদের থাকার জায়গা কি? জান্নাত, তাই না? থাকার জায়গা জান্নাত। যারা যুদ্ধতে শহীদ হয়েছে তাদের থাকার জায়গা জান্নাত, যারা যুদ্ধতে জয়লাভ করেছে তাদেরও থাকার জায়গা জান্নাত। ইসলামের সবথেকে কঠিন জিহাদ, তার নাম বদর। বদরের যুদ্ধটা কেমন হয়েছিল? বাপ তলোয়ার ধরেছে বেটাকে মারবে, আর বেটা তলোয়ার ধরেছে বাপকে মারবে, এর নাম বদর। হ্যাঁ, ভাতিজা তলোয়ার ধরেছে চাচাকে মারবে, চাচা তলোয়ার ধরেছে ভাতিজিকে মারবে। হ্যাঁ, ভাই তলোয়ার ধরেছে ভাই মুশরিক মারবে কাকে? ইমানদার আর এক ভাইকে ইমান এনেছে তাই, এর নাম বদরের যুদ্ধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদরে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছে। এখানকার একটা মজার ঘটনা, একজন সাহাবী বদরের মাঠে যুদ্ধ করছেন। নবীর প্রতি ভালোবাসা কত দেখুন। বদরের মাঠে যুদ্ধ করছেন, যুদ্ধ করতে করতে তলোয়ার চালাতে চালাতে তার তলোয়ারের সামনে তার আব্বা এসে দাঁড়িয়েছে, তার বাপ। কে? কে? তার বাপ। সাহাবীটি তলোয়ার নামিয়ে নিলেন। বাপ মুশরিক, কি বললাম বুঝলেন না? সাহাবী তলোয়ার নামিয়ে নিলেন। নামিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ভাবলেন যেটা তো আমার বাপ, বাপকে মারা কি অত সহজ? হ্যাঁ, এই সময় তার একজন সাহাবী পাশ থেকে কথা বলতে বলতে বলছেন, কি বলছেন? তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার পরিপূর্ণ হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত পৃথিবীর সমস্ত কিছু থেকেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে না পারবে। এই কথা বারবার কানে ভাসছে। সাহাবীটির তলোয়ার হাতে নিয়ে আছেন, ঠক ঠক করে কাঁপছেন, কি করে আমার আব্বাকে মারব? এই কথা মনে চলে এলো, যদি আমার আব্বাকে ছেড়ে দিই আর আমার আব্বা বলে যদি দয়া হয়, আর ওই আমার আব্বা যদি তলোয়ার নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করে, আর এতে যদি আল্লাহর নবীর যদি কোনো ক্ষতি হয়ে যায়, কিয়ামতের দিনে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে তোমার বাপ বলে তুমি মারনি, নবী আঘাত খেয়েছে তোমার বাপের দ্বারাতে, আমি তাহলে কিয়ামতের দিন কি জবাবদিহিতা করব? সাহাবীটি তার তলোয়ার দিয়ে তার বাপকে একেবারে দু টুকরো করে দিয়েছে কেটে। কেটে দেওয়ার পরে পাশে বসে কাঁদছেন, কাঁদছেন। আল্লাহ রসুল গিয়ে বলছেন, এই তুমি কাঁদছো কেন?
আর একজন সাহাবী তখন বলছেন যে আল্লাহ রসুল, ওর কাঁদার অনেক কারণের একটা কারণ আমার মনে পড়ছে। তা বলছে কি? বলছে আল্লাহ রসুল, যুদ্ধের ময়দানে এই এই ঘটনা, ওর বাপকে ও নিজে হত্যা করেছে। তখন আল্লাহ রসুল তখন তাকে বুকে জড়িয়ে ধরে বলছেন, কখনো মুশরিক আর ইমামদারদের সঙ্গে আপোষ হবে না। তুমি হত্যা করেছো তোমার বাপ, কিন্তু সে ঈমান আনেনি। তার মানে কখনো ইমানদারের সঙ্গে মুশরিকদের সমঝোতা হতে পারে না। তুমি যে কাজ করেছো এই কাজের জন্য তোমার জান্নাত অপেক্ষা করছে, ঘাবড়ানোর কিছু নেই। কারণ তুমি এটা প্রমাণ করেছো, তুমি তোমার বাপ, তুমি তোমার পিতা, তোমার মা, তোমার সন্তান, সমস্ত কিছুর থেকে তুমি ভালোবাসো আমাকে। চারটিখানি ব্যাপার নয়, এত ভালোবাসা যাবে? এই বদরের যুদ্ধতে নবীকে কত ভালোবাসে দেখুন সাহাবীগণ। এই বদরের যুদ্ধতে আল্লাহু আকবার, আমি নিজের চোখে দেখে এসেছি যে জায়গাটা যুদ্ধ হয়েছিল, আমি নিজে ঘুরে দেখে এসেছি। ছোট্ট জায়গা, খুব বেশি বড় জায়গা নয়, এই প্যান্ডেলটা ডবল হবে হয়তো, এরকম একটা জায়গার নাম বদর। কি বললাম বুঝলেন? যুদ্ধ হয়েছে, খুব করুণ ব্যাপার। ওই যুদ্ধের নেতা ছিলেন মুশরিকদের নেতা, তার নাম আবু জাহেল। কি নাম? আবু জাহেল। যুদ্ধ চলছে, তুমুল গতিতে চলছে। আল্লাহ নবীর একজন সাহাবী, তার নাম আব্দুর রহমান ইবনে আউফ, তিনি বলছেন যে আমি একটি খাজুর গাছের সাইটে দাঁড়িয়ে আছি। খাজুর গাছের কি সাইটে আমি দাঁড়িয়ে আছি। হঠাৎ করে দেখতে পাচ্ছি দুটি বাচ্চা ছেলে, দুটি বাচ্চা ছেলে, তাদের তাকানো দেখে আমার ভয় লাগছে যে এরা এরকম ভাবে দেখছে, কি ব্যাপার যুদ্ধের ময়দানে, এরা কারা? আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আমি তখন তাদের দিকে তাকাচ্ছি, তারা দুজন বাচ্চা ছেলে, ওই 10-12 বছর 13 বছরের বয়স, তারা দুজন তখন আমার দিকে আগিয়ে আসছে বড় বড় চোখ বার করে। আমাকে একটা ছেলে এসে বলছে, চাচা আবু জেহেলকে চেনো? আবু জেহেল? তখন আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আরে আবু জেহেল চেনো মানে? তোমরা দুজন কার নাম বলছো জানো? তোমাদের দেখতে পেলে আবু জেহেল কি করবে জানো? আবু জেহেলকে কি করবে তোমরা এই বয়সে ছোট ছেলে, কি করবে তোমরা আবু জেহেলকে? একজনের নাম মুআজ আর একজন নাম মুআবিজ, দুই ছেলে। কেউ কেউ বলেছেন এরা দুই ভাই। আফরা, আফরা বলে একজন সাহাবীর দুই ছেলে, তার নাম আফরা বাপের নাম, আর বেটার নাম মুআজ, দুজনারই নাম মুআজ। আবার কেউ বলছেন মুআজ আর মুআবিজ। যাই হোক, দুই ভাই। তার ভিতরে একজন বলছে, আপনি শুধু আবু জেহেলকে একবার দেখিয়ে দেন। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, কেন দেখাবো, কি কারণে? বলছে, শুনেছি নাকি আবু জেহেল আল্লাহ নবীকে কষ্ট দেয়, নবীকে নাকি গালাগালি দেয়। যে লোক নবীকে গালাগালি দেয়, যে লোক নবীর ব্যাপারে উল্টো পাল্টা কথা বলে, আমরা দুই ভাই প্রতিজ্ঞাবদ্ধভাবে বদরের ময়দানে এসেছি, নয় তাকে মারব আর নয় নিজেরা তাদেরকে মেরে শেষ করব, নয় তার হাতে আমরা শেষ হব, দুজনের একটা করব তবে ছাড়ব। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, ওই দেখো আবু জেহেল, ওই দেখো আবু জেহেল, দেখো সেই। আব্দুর রহমান বলছেন, আমি যখন বলে দিলাম ওই আবু জেহেল, দুটো ছেলে শিকারি যেমন করার জন্য একজন শিকার মানে তার শিকারীকে ধরার জন্য যেমন বন্দুক নিয়ে ঠিক এই রকম ভাবে আইটেম করে থাকে, আব্দুর রহমান ইবনে আউফ বলছেন দুজনার চোখ যেন একদম বারবার আবু জেহেলের দিকে যেন ফিরছে। তার ভিতরে একজন মুয়াজ বলছেন, আমি সাইজে ছোট, সাইজে ছোট আমি, আবু জেহেল ঘোড়ার পিঠে আছে, আবু জেহেলকে তো আমি গর্দানে আঘাত করতে পারবো না, ওই জন্য আস্তে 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 করে গিয়ে আমার তলোয়ার দিয়ে আবু জেহেলের পায়ে এত জোরে আঘাত করলাম, এর পা বাদাম যেমন ছাড়ালে দুইটা ফাঁক হয়ে যায়, হাদিসের বর্ণনা, আবু জেহেলের পায়ে যখন আঘাত করলাম তার পাটা খুলে গেল, বাদাম যেমন করে খুলে যায় এইরকম ভাবে খুলে গেল। আর যখন আবু জেহেল যন্ত্রণা সহ্য করতে না পেরে নিচে যখন পড়ে গেল, আর একটা ভাই তলোয়ার দিয়ে এত বেশি আঘাত করেছে আবু জেহেলকে, পৃথিবী নামক জায়গা থেকে বিদায় করে দিয়ে বলছে, তুমি নবীকে কষ্ট দাও, তুমি নবীকে গালাগালি দাও, তুমি নবীর বিরুদ্ধে কথা বলো, তুমি নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করো, আমরা দুই ভাই তোমাদের আজকে পৃথিবী থেকে বিদায় জানিয়ে দিলাম, আমরা দুজন মনের দিক দিয়ে শান্তি পেয়ে গেলাম। আল্লাহু আকবার। এর নাম নবীর প্রতি ভালোবাসা। এর নাম কি? নবীর প্রতি ভালোবাসা। আর আমাদের নবীর বিরুদ্ধে কথা বলুক, মাদ্রাসা ভেঙে দিক, মসজিদ ভেঙে দিক, বলছে আমি কারোর শাগে মাছে থাকি না, হ্যাঁ আমি কোনো ঝামেলায় থাকি না। আরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন ব্যঙ্গ করা হচ্ছে, কটু কথা বলা হচ্ছে, আপনার ভিতরে ঈমান থাকলে অন্ততপক্ষে একটু গরম হয়ে নিজের মনের দিকেও তো একটু স্বতঃস্ফূর্ত ভাবে বলবেন, কে আছে, কে নবীর বিরুদ্ধে কথা বলে? বাচ্চা ছেলে দুটো, আপনার দুই বেটা, নবীর প্রতি প্রেম, আল্লাহু আকবার। আমাদের সে প্রেম কি নাই? আছে? নাই। একটা হাদিস আমরা মানতে চাই না, একটা আমল আমরা করতে চাই না। আচ্ছা, আমরা অনেক সময় দোয়া করি না, দোয়া করি কি করি না? হ্যাঁ, নামাজের পরে একা একা দোয়া করি না অনেক সময়? আর দোয়া করার পদ্ধতি কি বলুন তো?
এর ভিতরে নবীর প্রেম দেখাবো আপনাকে। দোয়া করার পদ্ধতি কি জানেন? জানেন না তো? প্রথমেই কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। না, তাহলে আর এটা হয়ে গেল একদম না। প্রথম দোয়া শুরু করতে হবে হাম দিয়ে, প্রশংসা, আল্লাহর প্রশংসা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন। এইটা বলে দোয়া শুরু করতে হবে। দোয়া শুরু করতে হবে কি দিয়ে? রব্বানা দিয়ে নয়। দোয়া শুরু করতে হবে আল্লাহর কি প্রশংসা দিয়ে, যে আল্লাহ সমস্ত প্রশংসা তোমার। দুই, তারপরে বলতে হবে সালাত ও সালাম, দোয়া বর্ষণ হোক কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমরা অনেক সময় দোয়া করি, আমরা দোয়া করার পদ্ধতি জানি না। আমরা দোয়া করতে গেলেই প্রথমে কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া, একদম না। এইটা দোয়ার কবুল হওয়ার জন্য নয়। এবং